জনাব গোলাম মাওলা রনি, পটুয়াখালী তিন।
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। দেখছিলেন ইলিয়াস হোসেনের পেজ থেকে গোলাম মাওলা রনিকে নিয়ে একটি বানানো ভিডিওর অংশ বিশেষ। পাঁচই আগস্ট যারা ক্যান্টনমেন্টে গিয়েছিল সবাইকে দেখে নেবে রনি, এমন একটি শিরোনাম করা হয়েছে তার ফিফটিন মিনিটসের ভিডিওতে। গোলাম মাওলা রনি সম্পর্কে সাংবাদিক ইলিয়াস একটি ফিফটিন মিনিটসের ভিডিও করেছেন। সেই ভিডিওতে তিনি গোলাম মাওলা রনিকে তিনি গোলাম ময়লা রনি বলে সম্বোধন করেছেন এবং তার বিভিন্ন সময়ের দলবাজি, পোল্টিবাজি এই প্রসঙ্গগুলিকে তিনি ভিডিওর মাধ্যমে উঠিয়ে এনেছেন। পাশাপাশি গোলাম মাওলা রনি বিভিন্ন সময়ে যে ভিডিও প্রচার করে থাকেন সেই ভিডিওগুলির অংশ বিশেষ কেটে কেটে সেখান থেকে তিনি তুলে ধরেছেন এবং তার কট্টর সমালোচনাও করেছেন
আল্লাহু আকবার।
রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী।
আমি মনে করি
এবং সেখানে বারবার বলতে চেয়েছেন যে আসলে রনি কোন মতাদর্শের বিশ্বাসী সে বিষয়টিও এখানে উঠে এসেছে।
মির্জা ফখরুল থেকে শুরু করে সবারই উচিত জয় বাংলা বলা। আওয়ামী লীগ এত
আওয়ামী লীগের তিনি এমপি থাকাকালীন সময়ে কি করেছেন, তারপরে সেখান থেকে কিভাবে দল বদল করে বিএনপিতে যোগদান করলেন সেই প্রসঙ্গও এই ভিডিওর মধ্যে আমরা পেয়েছি।
না,
এটা তো আপনার যোগ্যতা কি বিএনপি আপনাকে দিল না?
এটা একটা ভিন্ন একটা।
তারপরে সে মনে করে যে তার মূল্যায়ন এখনো যথাযথভাবে হয়নি, কোন দল তাকে কি যোগ্যতা বা মূল্যায়ন করলো সে বিষয়টিও বিভিন্ন টকশোতে উঠে এসেছে। যাই হোক, এগুলো
জোটেনি। এক কথায় বলতে গেলে রনিকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট। রাজ
তার মানে পলিটিক্যাল প্রস্টিটিউট আখ্যা দিয়েছেন, অর্থাৎ তাকে পলিটিক্যাল প্রস্টিটিউট বলাতে নিঃসন্দেহে বুঝতে পারছেন একজন ব্যক্তির কতটা দুঃখ, কষ্ট এবং ক্ষোভ থাকতে পারে। তাই এই ধরনের ভিডিও বানানোর প্রেক্ষিতে রনি, গোলাম মাওলা রনি সাহেব তিনি তার একটি স্ট্যাটাসের মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারপরে রনি যখন এমপি ছিলেন, তারপরে তখন তিনি কি কি দুর্নীতি করেছেন সে বিষয়গুলি অবশ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
রনির একটা পারিবারিক বৈশিষ্ট্য আছে, যেখানে খান সেখানেই হাগেন। হেগে মুতে
তো এই এই যে যেখানে খান সেখানে হাগেন এ ধরনের কথা বলেও রনির চরিত্র আসলে তুলে ধরা হয়েছে। তারপর রনি যদিও পটুয়াখালী থেকে এমপি হয়েছেন, আসলে সে পটুয়াখালীর সন্তান নয়, তিনি ফরিদপুরের সন্তান। কিভাবে পটুয়াখালী এলেন এবং কিভাবে বড় হলেন, তার বাবা কি করেছেন, এই বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
দিয়েছিলেন, সেই চেয়ারম্যানের খালি জমি দখল করেই গোলাম মাওলা রনি গড়ে তুলেছেন বহুতল ভবন।
অর্থাৎ গোলাম মাওলা রনি যখন আওয়ামী লীগের এমপি হলেন, তারপরে সে কিভাবে মানুষের জায়গা জমি দখল করেছেন, কিভাবে সম্পদশালী হয়েছেন, সেই বিষয়গুলি আসলে উঠে এসেছে এই ভিডিওতে, অর্থাৎ ইলিয়াস হোসেনের যে ফিফটিন মিনিটস ভিডিও তৈরি করে সেই ভিডিওর মাধ্যমে।
এত বড় টাউট।
রনির বাবার হাত ধরেই দখলের হাত খড়ি হয় রনির। সরকারি খাস জমি থেকে।
সেখানকার জনগণও রনিকে আসলে টাউট বাটপার বলেই আখ্যা দিয়েছেন। যাই হোক প্রিয় দর্শক, এমন ভিডিওর প্রেক্ষিতেই গোলাম মাওলা রনি প্রতিক্রিয়া জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। আসুন তিনি প্রতিক্রিয়ায় কি বলেছেন সেই সম্পর্কে আপনাদেরকে আমি একটু জানাবার চেষ্টা করব। তিনি ঠিক এভাবে লিখছেন, আমি তার লেখা থেকে পড়ছি। আমার দাদির ভাই ধলা মিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহ রক্ষা করেছেন। সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব Elias Hossain গোলাম মাওলা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসাবে অভিহিত করেছেন। জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কখনো কথাও হয়নি, তাই তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থ, নীতি, নৈতিকতার দ্বন্দ্বও নেই। অর্থাৎ আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছে। আমি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটই পেশ করি। কোনো দিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেইনি, কারো বিরুদ্ধে নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজ এই প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, আমার নিকট বিচার চাই। যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করেছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখিরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নয়, আমার তোমার অন্যান্য গোলামদের মন যেন শীতল হয়ে যায়। আমিন। দর্শক, গোলাম মাওলা রনির এই স্ট্যাটাসের পরে নানা জন নানা রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সেই প্রতিক্রিয়ার একটি অংশ আপনাদের আমি পড়ে শোনাবার চেষ্টা করছি। সেখানে অনেকেই বলছেন যে আপনি বরাবরই আমার জন্য রাজনৈতিক বিনোদন, কেউ কেউ তাকে এটি বিনোদন ভাবে নিচ্ছেন, আবার কেউ বলছেন আল্লাহর অলির বদদোয়ায় সব ধ্বংস হয়ে যাবে। একজন লিখছেন আপনার অবস্থান কোনোভাবেই বোঝা যায় না, আপনি নিজে কি চান ভালো করে কথা না বললে বুঝতে পারি না, তোমার কর্মকাণ্ডে তুমি ময়লার গোলাম হয়ে গেছো। যাই হোক, জবাবগুলো দিয়ে দিলেই তো হয়, এতে এত বাহানার কি দরকার, এমন কথাও কেউ কেউ বলছেন মহিবুল্লাহ নামে। একজন লিখেছেন এর এটা দোয়া বা অভিশাপ যেটাই হোক আল্লাহ কবুল করুক, তিনি তার পক্ষে লিখেছেন। অন্যজন লিখেছেন আল্লাহ আপনাকে সহ সকলকে হেদায়েত দান করুক। যাই হোক, এরকম মিশ্র প্রতিক্রিয়া নানা জনের নানা কমেন্টস থেকে আসছে। দর্শক, আপনি এই ইলিয়াসের ভিডিও যদি দেখে থাকেন তাহলে তার ভিডিও সম্পর্কে এবং গোলাম মাওলা রনির এই প্রতিক্রিয়াকে কিভাবে দেখছেন আপনি আপনার আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আয়োজনে।